দেখো, হুম, তো বুঝতেই পারছো আজকে তোমাদের জন্য লাইভ নিয়ে চলে এসেছি ফুলের, আমার ছাদ বাগানের। তা চলো একে একে দেখানো যাক। এটা হচ্ছে নতুন ফুটেছে, এটার ভিডিও এখনো আমি দিইনি। দেখো পিঁপড়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এটা দেখো শেষ, মানে আমার ছাদ বাগানে শেষ ফুল, কারণ সবকটাই মোটামুটি ফুটে গেছে, এইটাই শেষ এখন ফুটলো। দেখো কত সুন্দর, পুরো গাছে মাত্র দুটো ফুল ফুটেছে, কড়ি আসছে সবে। দেখো কত সুন্দর ফুলটা ফুটেছে, আরও ফুটবে এই কড়িগুলো, এখনো বাকি রয়েছে ফোটা এগুলো। তা চলো আর বাকিগুলো দেখিয়ে দিই এক এক করে। তার সঙ্গে একটা দেখাচ্ছি, মানে যেটা ফুটে অলরেডি শেষ। আমার ছাদে প্রথম চন্দ্রমল্লিকা ফুটেছিল এটাতেই, এইটা। এটার অবস্থা এখন পুরোপুরি খারাপ হয়ে গেছে, এটা তুলে ফেলতে হবে আর কিছুদিনের মধ্যে, কারণ এটা পুরোপুরি মরে গেছে। চলো নেক্সট দেখিয়ে দিই। এটা হলো সেকেন্ড, যেটা ফুটেছিল, ওটার পরে এইটা ফুটেছিল সেকেন্ড, এটাও শেষ প্রায় ফোটা। আর এই যে পিটুনিয়া, এটা এখনো ফুটেই চলেছে, ফুটেই চলেছে। আর এই দেখো এই ফুলগুলো এখন আমরা এইভাবে ফেলে দেবো, এখান থেকে ভাঙবো না, কারণ এই জায়গাটাতেই আমাদের, এই জায়গাটাতে হবে আমাদের এই পিটুনিয়ার বীজ, তাই কারণে এখান থেকে আমরা ভাঙবো না এখন। এখন আমরা নর্মালি এইভাবে ফেলে দেবো, এইভাবে ফেলে দেবো। তো বুঝলে কীভাবে পিটুনিয়ার বীজ বানাবে। আর একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার ছাদ বাগানের সবচেয়ে বড় চন্দ্রমল্লিকা ফুটেছিল প্রথম। এটা দেখো অর্ধেক প্রায় মরা মরা অবস্থা হয়ে গেছে, প্রায় ফোটা শেষ। এটা অনেক দিন টানা, অনেক দিন, এক মাস হয়ে মতন ফুটেছিল, ডিসেম্বরে ফুটেছিল এটা, আর এখন জানুয়ারি ছাব্বিশ সাতাশ তারিখ এখনও ফুটে রয়েছে। তো বেশি নেই, অল্প আছে কিছু। এখন ফুট, এখন ফুলগুলো একদমই ছোট ছোট ফুটছে। চলো নেক্সট দেখিয়ে দিই।
এই আর একটা পিটুনিয়া আছে, এটারও সেম ভাবে আমরা বীজ করবো করবো বলে এটা ফেলে দেবো এইভাবে। আর এইভাবে ফুলগুলো থাকবে এখন। দেখো এইখানটায় একটা চন্দ্রমল্লিকা গাছ ছিল, ওটা যেহেতু মরে গেছে তাই ওটা ফেলে দিয়েছি। আর এই যে এখন এটাতে ধরছে ফুল, এখনো ফোটা ধরেনি, তো জানি না কবে হবে, শীত তো প্রায় শেষ, এখনো এটাতে কড়ি আসেনি, দেখা যাক কবে আসবে কড়ি। এবার নেক্সট দেখিয়ে দিই তোমাদের নেক্সট চন্দ্রমল্লিকা। এইটা দেখো এত গাছ ভরে হয়েছে ফুলটা, কিন্তু সেইভাবে দেখো ফুলটা কিন্তু এখনো ফোটেনি, কিন্তু গাছ ভর্তি ফুল হয়ে গেছে। দেখো এখন এই শেষের দিকে দেখো আবার পিঙ্ক পিঙ্ক শেডে হচ্ছে নিচের দিকটা, কত সুন্দর লাগছে। এই গাছে প্রত্যেক মাসে অন্তত দুবার করে স্প্রে করতে হয়, কারণ নাহলে গাছে পোকা লেগে যাবে। দেখো পোকা লেগেছে, পিঁপড়েও আছে। আর এইটা দেখো কত সুন্দর, এইটার ভিডিও আমি তোমাদের প্রায় দিয়ে থাকি। এত রোদ ছাদে তাও ভিডিও বানাচ্ছি। আর এই এটা হচ্ছে আমার ছাদ বাগানে একদম আনকমন, তো এটা একদমই আনকমন ফুল, মানে কালারটা। আর এটা সবে সবে ফোটা ধরেছে, তা একটাই ফুটেছে আর বাকিগুলো সব এখনও কড়ি অবস্থায় আছে। দেখো কত সুন্দর, এখনো পুরোপুরিভাবে ফোটেনি, দেখেছো কড়ি হয়েছে অনেকগুলো। আর এইটা অ্যাটাচমেন্ট গাছ, এটা একসঙ্গে লাগিয়েছিলাম। দেখো এটা মুখে এরকমভাবে ফুটেছে, জানি না এটা কীরকম হবে, হয়তো এরকম এইটুকুনি কি হবে, এর বেশি হয়তো হবে না। আর এবার চলো একটু ছাওয়াতে যাই। তা তোমাদের কেমন লাগলো জানিও ফুলগুলো। আর এত ছাদে ফুলের মধ্যে দেখো আমি একটা ফুল মাথায় দিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানে নতুন এসেছে দুটো সদস্য, খুব সুন্দর, মানে তার কোনো তুলনা নেই, এত সুন্দর, বলতে পারো ফুলের রানী। চলো দেখিয়ে দিই। এদেরকে এখনো লাগানো হয়নি, কারণ এরা একদম নতুন সদস্য। দেখো কত সুন্দর, এটা পুরোপুরি ফুটে গেছে, এটা কাটিং করতে হবে, না হলে এটা বীজ তৈরি হচ্ছে, এই বীজটা যখন তৈরি হবে গাছের জোর কমে যাবে আর ফুল দেবে না। আর এইটা দেখো প্রায় ফুটছে, দেখেছো?
এই আরেকটা কড়ি এসেছে। এটা হচ্ছে আমার ছাদ বাগানের একটি সদস্য, আর ওই আরেকটা সদস্য, ওকেও নিয়ে আসছি। আগে একে দেখে নাও ভালো করে, কেমন লাগলো এই সদস্যটাকে। খুব সুন্দর না? জানি জানি খুব সুন্দর লাগছে। চলো আরেকটা সদস্যের সাথে পরিচয় করিয়ে দিই। দেখো দেখো কি সুন্দর পাপড়িগুলো, কত সুন্দর। অনেক ফুল ফুটেছে, আগেও ফুটেছে, আমি কাটিং করেছিলাম। আর এদিকে দেখো পাতাগুলো দেখো ভালো করে, কত অনেক ফুল ফুটেছে। এটাকে বলে হাজারি গোলাপ। আর কি নাম আছে এটা তোমরা জানে বলো। কত সুন্দর লাগছে। ইচ্ছা আছে আরও অনেক গোলাপ আনার আমার ছাদ বাগানে। তা আজ এখানে পর্যন্তই, টাটা।